সার্বিয়ান এম্বাসির কার্যক্রম কবে নাগাদ স্বাভাবিক হবে এবং কবে নাগাদ অ্যাপ্রুভাল আসতে পারে, এবং আমরা সবাই যে ভিসা স্টিকারের জন্য বসে আছি, আন্ডার টেবিল সিস্টেমে কি ভিসার কোনো সিস্টেম আছে, অথবা আমরা যে অ্যাপ্রুভাল পাবো কতটুকু নিশ্চিত হতে পারি আমরা স্টিকার পাবো, এই সমস্ত বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, তার সাথে একটা দালালের মুখোশ উন্মোচন করে দেব ভিডিওর শেষে। কোথাও কেউ ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করুন, আমি যেন সবসময় আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করতে পারি পূর্বের ন্যায়। আগেও যেভাবে ভিডিও দিয়ে আসছি, হয়তো মাঝে মধ্যে এখন একটু ভিডিও দিতে দেরি হয়, বিভিন্ন কারণ থাকতে পারে মানুষের, তাই না? যেহেতু প্রবাসী আমি, এই জন্য। তো আবারও আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, এত কষ্ট করে ভিডিও বানাই যে কোনো জায়গা থেকে, যে কোনো পরিবেশ থেকে, যে কোনো সময়, তাই আমার অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। আপনারা সাপোর্ট করলেই আমি অনেক অনেক খুশি। লাখ লাখ টাকারও প্রয়োজন নাই, কিচ্ছুর প্রয়োজন নাই, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আপনাদের যেন ইউনিক তথ্যগুলো দিতে পারি। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। প্রথমেই বলি যে সার্বিয়ান এম্বাসির কার্যক্রম কবে নাগাদ আবার স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। শুনেন, গত পর্বেও বলেছিলাম আগামী তেরোই জানুয়ারি থেকে বিশে জানুয়ারির মধ্যেই সার্বিয়ান এম্বাসির কার্যক্রম সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। কারণ ক্রিসমাস গিয়েছে, উইন্টার গিয়েছে, তাদের বড়দিন গিয়েছে, তারা এক একজন এক একভাবে ছুটি কাটাচ্ছে। সবাই একসাথে যদি অফিস করে, সবাই স্বাভাবিকভাবে অফিস করতে করতে বিশ তারিখ লেগে যাবে। তারপরে আসেন অ্যাপ্রুভালের ব্যাপারটা। আমরা যারা অ্যাপ্রুভালের জন্য বসে আছি, আমাদের ফাইল অনলাইন করেছে, মাসকে মাস দিনকে দিন আমরা অপেক্ষা করছি কবে নাগাদ অফলাইন আমাদের অ্যাপ্রুভাল হতে পারে। তো এই অ্যাপ্রুভাল অ্যাপ্রুভালের যে চিন্তাভাবনা নিয়ে আমরা যে ডিপ্রেশনে আছি, এটার অবসান করতে যাচ্ছে। আশা করছি আপনারা বিশ তারিখের পর থেকে এই জানুয়ারির মধ্যেই আমাদের বাংলাদেশিদের যারা ফাইল জমা করেছিলেন সেখান থেকে মিক্স মানে তেমন ফাইল নাই, কত বারো হাজার তেরো হাজার ফাইল আছে যারা আমরা অনলাইন করতে করছি বা অনলাইন আমরা করার পরে অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছি অথবা স্টিকারের জন্য। তবে আমি এই কথা বলবো, এই যে কথাটা বললাম যে বারো তেরো হাজার ফাইল আমাদের ফাইল জমা পড়ে আছে, বাকিটা কি যে দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ শ্রমিক নিবে বলেছিল না, দুই হাজার চব্বিশ সালে একুশ এক লাখ শ্রমিক নিবে তারা বলেছে ঠিক আছে, কিন্তু এটা শুধু বাংলাদেশ থেকে নিবে যে তা না। বাংলাদেশ থেকে দুই হাজার চব্বিশে সর্বোচ্চ ফাইল জমা পড়েছে তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার। এর মধ্যে মনে করেন কিছু ব্ল্যাক দালাল যারা আছে, খারাপ দালাল যারা আছে, তারা মিনিমাম পাঁচ সাত হাজার লোকের টাকা মেরে তাদের কাছ থেকে পাসপোর্ট নিয়ে পর্যন্ত উদা হয়ে গেছে। আর বাকি কত, ধরেন আঠাশ তিরিশ হাজার ফাইল কমপ্লিটলি সুন্দরভাবে কার্যক্রম চলতেছিল। তার মধ্যে সার্বিয়া আমাদের বাঙালি ভাইয়েরা এ পর্যন্ত সাড়ে আট হাজার অথবা নয় হাজার সার্বিয়াতে গিয়ে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কেউ কাজ করতেছে, কেউ বেগে গেছে। যারা বেগে যাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করবো বেগে যাবেন না, আপনার একজনের জন্য পরবর্তীতে একশো জনের রাস্তা বন্ধ হয়ে যাবে। তো তাহলে এক লক্ষ শ্রমিকের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ হাজার ফাইল জমা পড়েছে বাঙালির, এর মধ্যে সাত আট হাজার বা নয় হাজারের মতো লোক গেছে, আর বাকিরা কিছু দালালের খপ্পরে পড়ছে ফাইল এবং টাকা হারাইছে, আর বাকিরা অন্যান্য যারা মানে ইউনিকলি কাজ হচ্ছে যাদের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছেন, তারা বিশ তারিখের পর থেকে ইনশাল্লাহ অ্যাপ্রুভাল পাবেন এবং স্টিকারও পাবেন। আসেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যে তারা দুই লক্ষ শ্রমিক নিবে, এত খুশি হবেন না। দুই হাজার পঁচিশ সালের যে অ্যানাউন্সমেন্টটা সেটা শুধু বাঙালিদের জন্য না, পূর্বের ন্যায় মানে আরব আমিরাত থেকে শুরু করে মানে যেমন ইজিপ্ট, তারপরে হচ্ছে সুদান, নাইজেরিয়া, তারপরে হচ্ছে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই সমস্ত দেশ থেকে টোটাল তারা ফিগারটা বলেছে দুই লক্ষ। তো বাংলাদেশ থেকে হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার জমা পড়তে পারে, পড়লেও আপনারা কার কাছে যাবেন, কিভাবে ফাইল জমা করবেন? এখন তো সিটিং বাটপারে ভরা। আর আপনাদেরকে তো আমি কোনো এজেন্সি অ্যানাউন্সমেন্ট করলেও সমস্যা, আপনারা ওই এজেন্সির সাথে শুধু কথা বলেন, বক বক করেন, যাওয়ার কোনো নামগন্ধ নাই। তো এই জন্য এজেন্সি মেনশন করতে ভালো লাগে না এখন, ঠিক আছে? তাই বলছি আপনারা যেটা বলবো গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে কেউ টেনশন করবেন না, ইনশাল্লাহ বাইশ তারিখের পর থেকে ইনশাল্লাহ সবাই অ্যাপ্রুভাল পাবেন বিশ তারিখ বাইশ তারিখ থেকে, এবং স্টিকারও হবে ইনশাল্লাহ। যেহেতু এখন উইন্টার, শীতের সিজন, বরফ পড়তেছে, আপনারা স্টিকার পেলেও এক মাস দেড় মাস অপেক্ষা করতে হবে আপনাদের, কারণ ওয়েদার স্বাভাবিক না হওয়া পর্যন্ত আপনাদের ফ্লাইট দিবে না। বিষয়টা বুঝছেন। আসেন আজকের গুরুত্বপূর্ণ যে টপিকটা, সেটা হচ্ছে ঢাকাতেই সবচেয়ে বড় এজেন্সির মধ্যে একটা এজেন্সি, সেটা ছিল আপনার ফিউচার। সেই ওয়ার্ল্ড নামে আজকে আমার কাছে একটা এক ভাই মানে খুব কান্নাকাটি করে সে কথাটা বলেছে যে টাকা নিয়ে গেছে, আজকে এক থেকে দেড় বছর হয়ে গেছে, তাকে সার্বিয়া নেওয়ার তো দূরের কথা, তার যে পারমিট ফিপিজেট হয়েছে সেটাও যে আসলি বা নকলি সেটার কোনো ওয়ে নাই বোঝার। কারণ হচ্ছে সে এখন পর্যন্ত শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে যে ভাই শেষ পর্যন্ত আমাকে বলেছে দুই লক্ষ টাকা যদি আমি তাকে দেই তাহলে সে আমাকে আন্ডার টেবিল সিস্টেমে সে আমাকে সার্বিয়া নিয়ে যাবে। ভাই শুধু ফিউচার ওয়ার্ল্ড না, এই সমস্ত দালাল এজেন্সি যারা আছে, যেই এজেন্সিগুলো খুব আমাদের ক্লায়েন্টদের, সাধারণ ক্লায়েন্টদেরকে সর্বশান্ত করে দিচ্ছে, আমাদেরকে ডিপ্রেশনের সর্বমাত্রায় পৌঁছে দিচ্ছে, তাদের থেকে আপনারা একশো হাত দূরে থাকবেন। বুঝে শুনে যে এজেন্সির কার্যক্রমগুলো পূর্বে অনেক ভালো ছিল, যারা ইউরোপের লোক নিতে পারছে, এই সমস্ত এজেন্সি দেখে আপনারা ফাইল জমা করবেন, অথবা আপনার নিকটস্থ আত্মীয় স্বজন আছে তার কাছে ফাইল দিতে পারেন যে এই লোকটা টাকাটা নিয়ে গেলেও তাকে ধরতে পারবো, পাসপোর্টটা নিয়ে গেলেও তাকে ধরতে পারবো, ঠিক আছে। আর অনেকেই বলছেন আমি কেন আজ পর্যন্ত যেতে পারলাম না, অথচ আমি নিউজ করি। ভাই শুনেন, আমিও আপনাদের যারা যারা মানে প্রতারিত হয়েছেন, আপনাদের মধ্যে যে প্রতারিত যারা যারা হয়েছেন তাদের মধ্যে আমিও একজন অন্যতম।
আজকে তিন বছর সাড়ে তিন বছর ধরে বিভিন্ন এজেন্সির মাধ্যমে দৌড়াদৌড়ি করে বিভিন্নভাবে টাকা পয়সা মানে হারাইয়া আমিও প্রায় নিঃস্ব। তারপরেও আমি আশা ছাড়ি নাই, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ভাগ্যে রাখলে ইনশাল্লাহ আমিও যেতে পারবো, চেষ্টায় আছি। তো আমি যেখানে থাকি না কেন আপনাদেরকে ইউনিক তথ্যগুলো আমি কালেকশন করেই আপনাদের সামনে প্রেজেন্ট করি, তাতে আপনাদের উপকার হয় না না হয় আপনারা কমেন্ট সেকশানে গেলে বুঝতে পারবেন, বা আমি নিজেও দেখি আমি আপ্লুত হয়ে যাই আবেগে যে আমাকে এত মানুষ ভালোবাসে, আমার কথার যে এত মূল্য আমাকে সবাই দেয়, আলহামদুলিল্লাহ। তো আজকেও এক ভাইয়ের সাথে কথা বলেছিলাম সার্বিয়া, যে অনেক ভালো তথ্য উপাত্ত প্রদান করে, তার সাথে কথা বলে এই সমস্ত কথাগুলোর মেজরিটি পার্সেন্ট কথা আমি তার তার কাছ থেকে নেওয়া আপনাদেরকে বলেছি। তো আবারও বলছি, জানুয়ারি তেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে সার্বিয়ান এম্বাসির কার্যক্রম সম্পূর্ণ স্বাভাবিক হবে। আপনারা বুঝে শুনে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যান। আর অ্যাপ্রুভালের জন্য যারা অপেক্ষা করছেন কোনো প্রকার টেনশন করবেন না, অ্যাপ্রুভাল হবে, স্টিকার হবে। তবে ফ্লাইট হতে সবার অপেক্ষা করতে হবে, কারণ এখন শীতের সিজন, ফেব্রুয়ারির পর থেকেই সবার ফ্লাইট খুব স্বাভাবিকভাবে চালু হবে ইনশাল্লাহ। এই জন্য আপনারা কেউ ডিপ্রেশনে যাবেন না, আগে অ্যাপ্রুভালটা হোক, পরে স্টিকারটা পান, পরবর্তীতে আরও কিছুদিন সময় লাগতে পারে বিএমইটি ট্রেনিং ম্যাপ, তারপর ম্যান পাওয়ার এসেই, সে পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম, অনেক লম্বা ভিডিও, কেউ তো ভিডিও দেখেন না। আবার অনেকেই বলছেন ভাই আপনি ভালো ভালো এজেন্সি মেনশন করে থাকেন, আমাদেরকে নাম্বার দেন, এটা এটা সেটা। শুনেন, নাম্বার দিয়ে কোনো লাভ নাই, আপনারা যান না। তারপরেও বলছি, যদি কোনো ভাই এখনও যদি বলছি খুব অল্প সময়ের মধ্যে সার্বিয়ার কার্যক্রম সম্পর্কে যাদের অবগত না যারা, তারা তাদেরকে আমি অবগত করছি, খুব কম সময়ের মধ্যে সার্বিয়া, রাশিয়া, ক্রোয়েশিয়া যাওয়ার জন্য যদি কারো আগ্রহ থাকে আমাকে পার্সোনালি একটা মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা ভালো এজেন্সির নাম্বার দিয়ে দিব, ওর সাথে কথা বলে আপনার মনোভূত হলে আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন সবাই সব সময় ভণ্ড দালালের হাত থেকে বাঁচার জন্য, এবং এই থেকে আমরা সবাই যেন পরিত্রাণ পাই, সবসময় একে অপরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবলীন একটি মন্তব্য করবেন, কমেন্ট করে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।